আমি বিএনপি কেও বলবো জামাত ইসলামকে কে বলবো বাংলাদেশের লোকের ভোটে যদি তোমরা ক্ষমতা عايزতে চাও লালনদারকে দিলে খবর আছে তোমাদের ইনশাআল্লাহ মুক্ত এলাকা না তোমরা তোমরা মুসলমান না আমি তারেক রহমান কে বলবো আমার খবরটা পৌঁছে দেন লালনপন্থীরা আল্লাহ ইসলামিয়া যারা কুটিক্তি করবে তাদের কোন ক্ষমা বাংলাদেশে হবে না আমি আপনার মন্তব্য জানতে চাই জামাত ইসলামের আমিরকে বলবো আপনি ডাইরেক্ট মন্তব্য করুন যদিও হিন্দু জামাত ইসলাম নাম খুলেছে হিন্দু শাখা এর পরেও বলবো ভোটের আশায় খুললেও আপনাকে ঘোষণা দিতে হবে বাংলাদেশে নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে কেউ মন্তব্য করলে এই বাংলাদেশ তার বিচার হবে ইনশাআল্লাহ উপদেষ্টাকে আমি ধন্যবাদ জানাই তিনি বলেছেন গতকালকে আল্লাহ নবী ইসলামকে নিয়ে কেউ মন্তব্য করলেই তার ক্ষমা নাই সাথে সাথে তার একসাথ আমরা ধন্যবাদ জানাই আমরা শুক্রিয়া জানাই ধর্ম স্পষ্ট ভাষায় বলেছেন আজকে যদি না বলতে পারি আজকে যদি আমরা না দাবি করতে পারি তাহলে আগামীকাল কেউ হবে না